আসসালামু আলাইকুম ভাইরা। তো কিছু কথা বলার জন্য আসি, যে কথাগুলো না বললেই নয়। বাংলাদেশে এগুলো কি চলতেছে, কন্টেন্টের নামে মানুষ কি বানাইতেছে। একজন গল্প শোনাইলো যে তিন মাসে টাকা কামাইছে, পুরো একটা জেনারেশন মনে করেন এখন এই কন্টেন্ট ক্রিয়েশনের পিছনে আছে, না আছে পরিবারের খোঁজ, না আছে আত্মীয় স্বজনের খোঁজ। মানে কি বলবো, ফ্যামিলি টেমিলি সব বাদ দিয়ে মেয়ে নাই ছেলে নাই সবাই ভিডিও বানায়। ভিডিওর মধ্যে কি আছে, এক বই বের করে দিছে আরো গুজব ছড়ায়। মানে একটা ষাট বা সত্তর পাতার একটা বই এমনি এক হাজার টাকা দাম হয়। দেখেন আমার হাতে দুটা বই আছে। আবু তাহের মিসবাহ, উনি যে কত বড় মানুষ, যে তাকে চিনে সে সে শুধু জানে। আবু তাহের মিসবাহ একজন গোপনে দেশবরেণ্য আলেম। উনি হয়তো মাঠে ময়দানে আসে না, কিন্তু তার মতো আলেম খুঁজে পাওয়া বাংলার জমিনে দায়ী। এসব কলম মেরামত করি। এই বইটা যে, যে কথাগুলো আছে, তসব বিল্লাল কেন, তসব বিল্লালের বাপে ওই বই লিখতে পারবো না। এই যত উপকার আছে এই বইতে। তারপর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির নির্বাচিত তিনশো গল্পের বই। এই বইয়ের দাম কত জানেন? দেখাই আপনাদেরকে, না দেখালে বুঝতে পারবেন না। দুইশত টাকা, অফিসিয়াল রেট দুইশো টাকা। তার মানে আপনি দেড়শো বা একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এটা যদি এই বইয়ের দাম যদি দুইশো টাকা হয়, এটার পৃষ্ঠা কত জানেন? এটার পৃষ্ঠা আছে দুইশো চৌষট্টিটা, ঠিক আছে। আর প্রত্যেকটা পাতায় ভরপুর লেখা আছে। আর তসব বিল্লালের যে বই আছে সেটার মধ্যে দুই লাইন করে, দুইটা দুইটা করে কবিতা লেখা, দুই লাইনের কবিতা, প্রত্যেক পাতার মধ্যে একটা করে কবিতা লেখা। তার মানে দেড়শো, সর্বোচ্চ দেড়শো কবিতা আছে তার। এই দেড়শো কবিতা দিয়ে একটা বইয়ের নাম দাম ফিক্সড করছে এক হাজার টাকা। মানে আমরা কত বড় বোকাচন্দ্র। বাংলা একাডেমির বই, আধুনিক বাংলা, ঠিক আছে। এই বইটা মানে ডিকশনারি যাকে বলে আর কি। এই বইটার দাম কত জানেন? এটার পৃষ্ঠা কত আছে জানেন? এগারোশো পাতা আছে এই বইয়ের ভিতরে। এই বইয়ের দাম কত জানেন? চারশো টাকা। মানে এত গুরুত্বপূর্ণ একটা বইয়ের দাম চারশো টাকা। বিল্লালে এমন কি লেখছে তার বইয়ের মধ্যে যে একটা বইয়ের দাম হবে এক হাজার টাকা। আর আমরাও কত বড় পাগল, মানে পাগল চুদা হইতে পারি যে তার থেকে এক হাজার টাকার বই কিনে মানে নিজেরা ভাইরাল হওয়ার জন্য কাজে লাগাইতেছে। মানে আমাদের মাথার ভিতরে কিছু আছে? আমাদের মনে হয় না কিছু নাই। হ্যাঁ, একজনের ইনকাম দেখে কেন আমাদের লোভ হবে? আর এই লোভ প্রভাবিত হইয়া আজকে আমরা কন্টেন্ট ক্রিয়েশনে ঘুরতেছি, ভাইরাল হব, মাসে লাখ লাখ টাকা ইনকাম করব। ভাই আমাদের মাথার ভিতরে আসলে কি আছে? গুছারা কিছু নাই। একজন আরেকজনের মা বাবার তুলে গালি দিতেছে। এইগুলা কি চলতেছে ভাই? ভিডিও করবি কর, নিজের যোগ্যতায় কর, আরেকজনের কপি করতেছস কর না, তোরটা তুই বুঝে নি। তাহলে কেন এন একজন রুশ করতেছে আর একজন ইয়া করতেছে? মানে তারে যদি কেউ রুশ করে তোর জলে কে, তোর বাপ লাগে?
বিল্লাল কি তোর বাপ লাগে? বিল্লালের পা ছাড়াছাড়ি করার ছাড়া আর কোনো কাম নাই। দশ হাজার টাকা কি তোরা পুন্দাইতাছে যে দশ হাজার টাকা দিয়া বিল্লালের সাথে তোর ভিডিও করতে হইব? ভাই এগুলা বাদ দে, ভালো করে ভিডিও কর, ভালো ভিডিও করবি, ভালো ভিউ পাবি, ভালো কিছু করতে পারবি। আর একজন পাঁচ ছাড়াছাড়ি করে কয়দিন টিকবি? এই বিল্লাল আছে হয়তো সামনে নাও থাকতে পারে। বিল্লাল যেহেতু টাকার ধান্দায় ঘুরতাছে, ওর মূল উৎস হচ্ছে টাকা। ওরে টাকা দিবে তোর সাথে ভিডিও বানাবো, টাকা না দিয়ে একদিন ভিডিও বানায় দেখ, যে আব্বা ডাইকে দেখ তোর সাথে ভিডিও বানাই। এগুলা বাদ দেন ভাই। তো উল্টাপাল্টা অনেক কথা বলছি, সবাই আমাকে মাফ করবেন। আসলে এগুলা কোনো মনুষ্যত্বের ভিতরে পড়ে না। মানুষ।